মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে।
পুজো করা হয়েছিল।
তারপর থেকে এখন উপদ্রব কমেছে সাপের?
এক রকমের নেই বলে চলে, নেই।
নেই? বাহ।
44।
ভারতীয় অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে অবস্থিত মহান সাধক কপিলমুনির মন্দির দর্শন এবং স্নানের জন্য প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগরে আসেন। এবারে গঙ্গাসাগরে এসে আমরা sagar পাড়ে সুলভ মূল্যে থাকার ব্যবস্থা করে কপিলমুনির আশ্রমে পুজো দিতে চলে এলাম। আমার প্রথম পর্বের ভিডিওতে থাকার জায়গাটা সম্পূর্ণ দেখানো আছে। মন্দিরে পুজো পাঠ সেরে নিয়ে আমরা চলে এলাম এবার sagar পাড়ে। দিনান্তের এই অপূর্ব সৌন্দর্য পশ্চিম আকাশে যায় যায় করেও যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। গঙ্গাসাগরে কপিলমুনির মন্দির ছাড়াও আরও অনেক মন্দির আছে খুব সুন্দর। গতবার যখন আমরা এসেছিলাম তখন দিনের বেলায় আমরা মন্দিরগুলো দেখেছিলাম, আর এবারে সন্ধেবেলায় লাইটের সাহায্যে কিভাবে মন্দিরগুলো সাজানো থাকে সেইটা দেখার জন্য আমরা সন্ধেবেলায় এবারে সাইট সিনটা করছি। সঙ্গে চলুন। পথে যেতে যেতে দেখলাম রাসলীলা উপলক্ষে এখানে একটা প্যান্ডেল রয়েছে এবং ভিতরে বিগ্রহ রয়েছে। চলুন আমার সঙ্গে আপনারাও দেখুন। রাসলীলা সনাতন ধর্মাবলম্বীদের একটা বাৎসরিক উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হয় এই ধর্মীয় উৎসবটি। এখানে দেখছি ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে ঘিরে রয়েছেন তাদের অষ্টসখী। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টসখী যেমন সুচিত্রা, সুদেবী, ইন্দুলেখা, বিশাখা, চম্পকলতা, রঙ্গদেবী, ললিতা, তুঙ্গবিদ্যা সকলে মিলে ভগবান শ্রীকৃষ্ণের চারিদিকে রয়েছেন। রাসলীলা উপলক্ষে এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমরা একটু প্রসাদ পেয়ে নিলাম এখানে নিয়ে। এবার আমরা পাশেই মন্দির আছে, মা কালীর মন্দির, ওটা আমরা একটু দেখে নেব।
মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল।
এবারে চলে এলাম নাগ সরোবরে। এখানে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে পারলাম যে এই অঞ্চলে সাপের উপদ্রবে আগে নাকি বহু মানুষজন মারা যেতেন। সেই জন্য নাগদেবতার পুজো করেন এখানকার স্থানীয় বাসিন্দারা। আর সেটা কতটা ফলপ্রসূ হয়েছে আমরা এখানকার স্থানীয় বাসিন্দার কাছ থেকেই তথ্যটা জেনে নিই।
এটা গঙ্গাসাগরের দ্বীপ। গঙ্গাসাগরের মধ্যে একটা জায়গার নাম এটা পুরুষোত্তমপুর মনসা দ্বীপ, পাশে রামকৃষ্ণ মিশন আশ্রম আর পাশে নাগ সরোবর।
আচ্ছা,
এটা আজকে 44 বছর পুজোটা হচ্ছে। এই 44 বছর আগে এত সাপের কামড় খেত, রোজ 100-150 জন সাপের, হ্যাঁ এখানে 100-150 জন সাপের কামড় খেত, তাতে 10 জন 15 জন করে মারাও যেত।
এখানে লোকে? আচ্ছা আচ্ছা
তাতে এলাকাবাসী কান্নাকাটি হাহাকার। তখন বাবা মারা কী করবে? হ্যাঁ, এখানে একটা লোকাল ডাক্তার ছিলেন ডক্টর শিবন্ধু রায়, উনি চিকিৎসা করতেন।
আচ্ছা,
পাশে রামকৃষ্ণ মিশন আশ্রম আছেন, ওনার কাছে গেলেন আমার বাবা টাবারা সবাই জিজ্ঞেস, স্বামীজি কী উপায় বলুন। তার উনি চিন্তা ভাবনা করে বললেন যে যদি নাগ দেবতা পুজো করতে পারেন তাহলে কিছু রকম হলে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওইখান থেকে এসে করে 3 বছর মানত করে পুজো করা হয়েছিল।
তারপর থেকে এখন উপদ্রব কমেছে সাপের?
3 বছর এক রকমের নেই বলে চলে, নেই।
নেই? বাহ,
44 বছর পুজো হচ্ছে এটা।
পুরো সুস্থ চলছে 44 বছর ধরে।
হ্যাঁ, এক এই কমে।
খুব ভালো লাগলো শুনে।
স্থানীয় বাসিন্দারা এখানে এই নাগ দেবদেবীর পুজো করে থাকেন রোজ। আলোকসজ্জায় সুশোভিত এই নাগ সরোবরে মাঝখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, যে কালিয়া নাগকে দমন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সেই মূর্তি এই সরোবরে প্রতিষ্ঠিত করে পূজা অর্চনা করা হয়। এই যে সরোবরের উত্তর দিকে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এবারে চলে এলাম রামকৃষ্ণ মিশনে। এখানে মন্দিরও আছে আর ছাত্রাবাসও আছে। সামনে মন্দির আর এই হলো ছাত্রাবাস। এবারে একটু মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতরেও দেখছি খুব সুন্দর শান্ত পরিবেশ। সকলে দেখছি এখানে এক মনে প্রার্থনা করছেন। আর সামনেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের মূর্তি, মা সারদা দেবী এবং বিবেকানন্দের মূর্তি। মন্দিরে ঠাকুরের নিত্য পুজো আরতি হয়।
এবারে চলে এলাম গোষ্ঠমাতার মন্দিরে। এই মন্দিরটা রাত্রেবেলায় কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে, চারিদিকে আলোয় আলোকিত, দারুণ লাগছে দেখতে। আর এখানে মহাভারতের কাহিনী অনুসারে অনেক কিছু রয়েছে যেগুলো দেওয়ালের গায়ে প্রস্ফুটিত হয়ে রয়েছে। মন্দির প্রাঙ্গণের ভিতরে রয়েছে অনেকটা জায়গা, এখানে কিন্তু বসেও থাকা যাবে বেশ খানিকক্ষণ। কিন্তু আমরা অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো দেখতে এত দেরি করে ফেললাম, যার ফলে এই মন্দিরটায় আসতে দেরি হয়ে গেল। সন্ধ্যে 7টা বেজে গেছে, সেই জন্য আজকে মন্দির বন্ধ হয়ে গেছে। আমি যতটা সম্ভব পারছি বাইরে থেকেই এই সুন্দর মন্দিরের ভিডিও তোলার চেষ্টা করছি এবং ঠাকুরের মূর্তিও খানিকটা তুলতে পারবো, কিন্তু অনেকটা দূর থেকে, মন্দিরের বাইরে থেকেই তুলতে হবে।
এবারে আমরা দেখে নেব আমাদের শেষ দ্রষ্টব্য স্থান শনিদেবের এই মন্দির। শনি মন্দিরে দ্বারপাল রূপে দণ্ডায়মান রয়েছেন যমরাজ, আর যমরাজের বাহন হল শকুনি। মন্দিরের অপর প্রান্তে দণ্ডায়মান রয়েছেন দ্বারপাল হিসেবে যমপত্নী।
আমরা যে ঘুরে এলাম সমস্ত জায়গাগুলোর নামগুলো একটু বলে দিলে সবার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি gangasagar থেকে কপিলমুনি মন্দির থেকে দাদাকে আর দিদিকে নিয়ে সাইট সিন যাচ্ছি। সাইট মনসা দেবী মনসা মন্দির দেখে এবং নাগরাজ বাসুদেবের মন্দির, গোষ্ঠমাতার মন্দির এবং গহরা শনিদেবের মন্দির। আইলাস পথটা অন্ধকার হয়ে গেছে, দিদিভাইদের নিয়ে যেতে পারছি না। এবং এই পথ ঘুরে আমাদের একজন দুজন 400 টাকা ভাড়া, আর পাঁচজন ছজন গেলে 120 টাকা করে আমাদের পার হেড।
আচ্ছা আচ্ছা।
আমাদের বিকালের দিকে নিয়ে যাওয়া হয়, আর সন্ধ্যায় গেলে লাইটটা আছে, লাইটটা দেখে নেওয়া হয়।
হ্যাঁ, লাইটটা দেখলাম, খুব সুন্দর লাগছে মন্দিরগুলো।
হ্যাঁ, খুব সুন্দর।
দিনের বেলা একরকম, সন্ধ্যের মন্দির দেখতে কিন্তু খুব ভালো লাগলো।
কম লাগে।
আপনার নামটা একটু বলুন, আর আপনার ফোন নাম্বারটা দিন।
লোকালি আমার নাম হৃষিকেশ মুখাল, 8116 23 11 68,
হুম। আচ্ছা, এখানে আপনাকে ফোন করলে যে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
যে কোনো হ্যাঁ পাবে। আর।
সন্ধেবেলায় আলোকময় মন্দিরগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো? আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।